আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো লাউ গাছ। শখ করে লাউ গাছ লাগানো হয়েছে। তো সেখানে আপনার কিছু ফুল চলে আসছে এবং লাউ আসছে ছোট ছোট করা। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমার লাউ গাছটি কীরকম সুন্দর হয়েছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখুন গাছগুলা কত সতেজ। সতেজ হওয়ার কারণ হলো আমি আপনার খৈল, জৈব সার, গোবর এগুলো দেওয়া হয়, আর রাসায়নিক সারটা সীমিত আকারে আর স্প্রে করা হয়, সেজন্য গাছটা খুবই সতেজ, সবুজ, খুবই সুন্দর। দেখুন কয়েকটা লাউ চলে আসছে, আপনার দেখাচ্ছি। এই দেখুন বড় বেড করছি, দুইটা বিচি লাগানো হয়েছে, তারপর বীজ থেকে চারা হয়েছে। দেখুন লাউ চলে আসছে, কি সুন্দর লাউ, লম্বা। আমি আরো কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর লাউ, লম্বা, আপনারা লাগাতে পারেন, লম্বা জাতের লাউ। ছোট পরিসরে মাচা, এই মাচার উপরে লাউ দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।